তো গাইস চলে আসলাম এবারে আমরা আনা সাগর। হ্যাঁ, আমার এই বটটা দেখো, রবিবারে দুটো বক।
गोली मार रहे थे, हाथ ऊपर कर दी।
<laughs> गोली मार रहे हैं। ये तुम गोली मार रहे हो या हाथ ऊपर कर रहे हो? हाँ, আমরা চলে আসলাম আনা সাগরে। ফাইনালি আসলাম না শেষে আসলাম?
শেষে আসলাম।
আচ্ছা, তো দেখো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাচ্ছি। চারে তরফ হরিয়ালি হ্যাঁ, দেখো সবুজে ঘেরা। এই সেই বিখ্যাত আনা সাগর। এই জায়গাটাই স্পিরিট দিয়ে দাও, পুরোটা ভিডিও করবো। অনেক কিন্তু চার্জ নেই, রাতের মতো হবে না তো। ও हाँ, का चीज है भैया? का है?
কবর আছে কিছু এখন দেখতে কিন্তু কবরই মনে হয়।
না, খবর নাই, সব ফুল বাগান এগুলো।
বাগান করে করে ঘেরা যেটা।
হ্যাঁ, ঘেরা, ওই আরো সৌন্দর্য ছিল, এ করে ফেলেছে।
পার্ক মতো করা ওটা।
এই সবগুলো ফুল বাগান, মানে ফুল বসানো ছিল।
এক ধার থেকে গেলে ভালো হতো না?
এই তো এক ধার থেকেই তো যাচ্ছি, ওই সাইডে ঘুরে এই সাইডে আসবো।
প্রথমে রোড ঢুকাতে এটাই একটু দিয়ে চলা।
ও রোদ ওই এখানেও পড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। না, পুরোটা ভালোভাবে দেখাবো না, একটু ভিডিও করতে গেলে বক বক তো করতে হয়। এই সেই দেবদাস মুভি দেখো, कबूतर कबूतर। अरे ये प्रॉब्लम काय को होता है?
কলকাতা এটা।
हाँ, कबूतर देख लो भैया, अच्छा लग रहे हो। हमें भी एक उठाना चाहिए ना। आहा, চলো, ওই যে তোমাকে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখাচ্ছিলাম, ওই দেখো যে এই জায়গাটায় আমরা যাব। এগুলো মাজার আছে নাকি কোনো কবর আছে?
হ্যাঁ
হ্যাঁ, এখানে কবর আছে সব। বাবা, রোদের তেজ কি!
চলো, সেই সময়কার সময় এই বাচ্চাদের
হুজুরের জায়গাগুলো দেখভাল করতো না,
তালা মারা থেকে আর আছে কিছু ধ্বংস হয়ে গেছে। নিশ্চয়ই কিছু থাকার কথা।
এখানে দেখার জায়গা আছে না, ওগুলো তো যেতে দিচ্ছি।
দেখে যায় তো, দেখতে যায়। আনা সাগর।
তখনকার সব লাল পাথর দিয়ে তৈরি না, সবটাই লাল পাথর দিয়ে তৈরি। কোন বাবারে সাবধানে ধরি। উলমাত করে দিচ্ছে, উলমাত। চলো। ও আল্লাহ মালিক, তো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দেবো এবারে সাগর। এই যে আনা সাগর, বিখ্যাত সেই আনা সাগর। ওই যে দ্বীপটা দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ সেই যে দ্বীপটা মিডিলে, পুরো মিডিলে নয়, একটু সাইড করা আছে। এই দ্বীপেও একটা কাহিনী আছে, সেটা তোমাদেরকে দেখাবো। কারণ এই দ্বীপে একটা গুপ্তচর ছিল এই সাইডে, ওই জায়গাটাও দেখাবো। ওখান দিয়ে ঢুকে ওই দ্বীপে ওঠা যেত। সেই দ্বীপটা আমরা যাওয়ার চেষ্টা করব। এখনো বোটের এখানে কাউন্টার খুলে নিয়ে এসো, এদিকে এসো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু ঘুরিয়ে। পানকৌড়ি ভর্তি এখানে, মাছ খায়, আর প্রচুর মাছ, প্রচুর পরিমাণে। মুড়ি বিস্কুট এটা ওটা দিলে না ভিড় জমিয়ে দেয় মাছে। ও বাবা,
একটা নির্দিষ্ট বলে না,
দ্বীপ ওখান দিয়ে অনেকটা দূরে দেখাচ্ছে, এই সাইডটা চলে এসছি, এখান থেকে অনেকটা আবার কাছে লাগছে।
গাড়ি দিয়ে গাড়ি অন্য জায়গায় গেল। আর বাঁশি গাড়ি
তো সকলে আমার ভিডিও দেখছো তো, কিন্তু ভিউজ আসছে না, আমি বুঝতে পারছি, লাইকও পড়ছে না। এখান দিয়ে একটু এই যে ভিতরটা দেখো, এটা কিন্তু শাহরুখ খানের দেবদাস মুভিতে এই শুটিংটা আছে। পায়রা দেখো কত সুন্দরভাবে আছে, দেখো পায়রা। তো কার কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই বলবা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দ্বীপের সাইডটা তুলি। হ্যাঁ,
আচ্ছা, সুন্দর জায়গা,
সব বিমলের চিপ ফেলে নোংরা করে দিয়েছে।
এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সাগরের ধারে পানি দেখছি, পানি সমুদ্র আছে, দীঘার মতো ঢেউ আসছে।
ওই জায়গাটায় দেখো কি অবস্থা, দেখো সব হয়ে যাচ্ছে কেমন দেখলে তো। দেখো গাইস, আমি একটু বুঝতে পারছো তো, হ্যাঁ ভং ভং করছি দেখো, একটু দেবদাসের অ্যাক্টিংটা নিয়ে নিই আমিও। হ্যাঁ, ফোন ওই আরেই ধরবি, ঠিক আছে? আয়।
আনার সাগর।
ক্যামেরাটা ধরে দিল। এই যে আছে দেখো, বরগেছিয়াই বাড়ি, হাই মাদ্রাসা স্কুলের ওখানে। তো চলো এবারে যাই।
বাড়ি আছে এখন ঘোরাই
আর একটা ভাই ফোনে পাগলা হয়ে যাচ্ছে।
ভাই তো অটোমেটিক আছে। এই যে তোমাদের যেটা বলছিলাম,
11 দিন
তোমাদেরকে যেটা বলছিলাম যে ওই যে আনাসাগরের মিডিলে যে দ্বীপটা আছে, ওই দ্বীপের অনেকটা কাহিনী আছে এবং ওই দ্বীপে যাওয়ার গুপ্তচর রাস্তা ছিল। সেই রাস্তাটা হলো এই, এখানে সেই রাস্তার গেটটা বন্ধ করে দিয়েছে, কারণ পানির অনেকটা স্রোত থাকে না, চাপ থাকে। এটার অনেকটা কাহিনী আছে, সেটা তো আমরা বলতে পারবো না, এখানকার লোকই বলতে পারবে। এটা ছিল একরকম, আমি ওই নিচে অবধি গিয়েছি এক সময়, সেটা থেকে রেলিং করে দিয়েছে উপরটা, দেখো পুরো উপরটা মাজারের মধ্যে ঘিরে দিয়ে এখানটায় রেলিং করে দিয়েছে।
গাড়ি দাঁড়িয়ে রয়েছে না কম আছে, তারপরে অনেক লোক কম রয়েছে, কত যাবি বল, অল্প টাকা হলে আমি যাবো,
দেখো ওই নিচে অবধি আমি গিয়েছি, ওই তালাটাও আগে খোলা যেত, দরজাটা কিছুটা
ঠিক আছে।
ভালো করে
ওরা সব 12,000 13,000 11,000-এর গাড়ি এটা, আমি সে জায়গায় 5,000।
ভাই ভাই একটুখানি ধর, চালু আছে। হ্যাঁ আমি ওই দিকটা যাচ্ছি, একটুখানি ধর। আমি এইটা তুই এখান থেকেই দাঁড়িয়ে ধরবি, আর এইভাবে ক্যারাকেরিয়ে নিয়ে যাবে, আমি এখান দিয়ে ঘুরে যাচ্ছি। এ বর্দা এসো, আয় তুই আয়। ইন্ডিয়া ফ্ল্যাগটা একটু ঘুরিয়ে দেখিয়ে দে। ওখান থেকে দেখা যাচ্ছিল আর ওই দিক থেকে, বুঝলি তো। কতটা গেহরা দেখি, হাত স্লিপ খেয়ে যেন মোবাইল পড়ে যায় না নিচে, তাহলে কাহিনী শেষ হয়ে যাবে মোবাইল নিচে পড়লে কিন্তু।
বাইরের সঙ্গে কথা বলছি 11 দিন আর 10 দিন বাকি না যাওয়ার সময় এভাবে হ্যাঁ, যাওয়ার সময় ধরো এখানে এক জায়গায় একদিন দুদিন হাফ বেলা এক জায়গায় হোটেলে খেয়ে যাচ্ছে, ওরা
হ্যাঁ মাছ খাবার দিয়ে দেখিস কোনি। আমরা গিয়েছিলাম যে তারাগড় পাহাড়, পাহাড়টা হচ্ছে এই, দেখে নাও, এই পাহাড়টায় গিয়েছিলাম।
খাওয়া ভালো দেয়
এখান থেকে আনা সাগর দেখা যাচ্ছিল।
আমার রাগ বুক করতেছে, এখানে টাওয়ারের প্রবলেম আছে।
এখানে টাওয়ারের প্রবলেম হবে একটু।
আর
এই যে আনা সাগর, এতটা পানি, আমাদের খাজা পীর মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটা লোটার মধ্যে দিয়ে দিয়েছিল।
এক লোটা পানির বিনিময়ে এটা শুকিয়ে গেছিল, আবার এক লোটা পানির বিনিময়ে এই আনা সাগরটা ভরে গেছিল, বুঝেছো? সেটা গরিবের নামাজের কেরামতিতে।
হ্যাঁ,
বট গাছটা দেখো, অনেক পুরনো বট গাছ। কেমন লাগছে বলো?
আরে।
হ্যাঁ, লাইক দেখাও। ওই ভাইয়া, লাইক দেখাও। হ্যাঁ, শাবাশ।
Aman aman.